আসসালামু আলাইকুম। তোমাদের আর দুই দিন পরেই হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি পরীক্ষা, তারপরেই হচ্ছে আবার গুচ্ছের ভর্তি পরীক্ষা। তো এই সময়টাতে একটা লার্জ অ্যামাউন্ট অফ স্টুডেন্টসদের একটা জায়গায় প্রবলেম Organic chemistry। কারণ দেখা যায় কি ম্যাক্সিমাম স্টুডেন্টই হচ্ছে কি একাডেমিকে অর্গানিকটাকে স্কিপ করে আসে এবং চিন্তা করে যে আমি হয়তো বা অ্যাডমিশনে ভালো কিছু করে ফেলবো, কিন্তু আলটিমেটলি আসলে অ্যাডমিশনে অর্গানিকটাকে ফুললি কাভার করাটা তাদের আর পসিবল হয় না। তো আমি তোমাকে মেইনলি নয়টা টাইপের কথা বলবো। এই নয়টা টাইপ যদি তুমি পড়তে পারো এই সময়টাতে, তাহলে ইনশাল্লাহ অর্গানিক থেকে মোটামুটি একটা ভালো মার্ক তুমি এনশিওর করতে পারবা। এখন প্রশ্ন হইতে পারে যে ভাইয়া সামনে তো আমার দুই দিন মাত্র বাকি রাজশাহীর জন্য, আমি দুই দিনে কি পারবো? হ্যাঁ, দুই দিনে তুমি পারবা। আমি তোমাকে এই ভিডিওর নিচে একটা নোট শেয়ার করে রাখবো, ওই নোটটা জাস্ট পড়ো দুই দিনের মধ্যে, তাহলে ইনশাল্লাহ ভাইয়া এবং খুব সহজে নোটটা বুঝতে পারবা। তো তুমি খুব সহজে নোটটা বুঝবা এবং এই দুই দিনে তুমি রাজশাহীর জন্য মোটামুটি অর্গানিক থেকে একটা মোটামুটি প্রিপারেশন নিতে পারবা। একদম ধরো অর্গানিক থেকে যদি ষাটটা কোয়েশ্চেন আসে, তার মধ্যে তুমি ছয়টাই পারবা, ওরকম না, তবে চার পাঁচটা কোয়েশ্চেন ইনশাল্লাহ তুমি অ্যান্সার করে আসতে পারবা আমি আশা করি। এখন চলো কোন নয়টা টপিক ভাইয়া পড়তে হবে। শুধু যে রাজশাহী তা কিন্তু না, তুমি গুচ্ছের কথা বলো, সেখানেও তুমি ইনশাল্লাহ আমাদের নোটটা পড়লে তুমি ভালো করতে পারবা। দেখো এখানে নয়টা টপিক বলা আছে। তাহলে প্রথমে এসো তোমার প্রাথমিক আলোচনা, জৈব যৌগের প্রাথমিক আলোচনা। তো জৈব যৌগের প্রাথমিক আলোচনাতে যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে কি মেইনলি আমরা মেইনলি ফোকাস করবো কি জৈব যৌগের যে ক্লাসিফিকেশনটা আছে, ক্লাসিফিকেশন কোনটা তোমার কোনটা হচ্ছে তোমার কি হ্যাটারো অ্যারোমেটিক, কোনটা তোমার বলতে পারি কার্বোসাইক্লিক যৌগ, বা কোনটা তোমার অসম্পৃক্ত সম্পৃক্ত, এই জিনিসগুলো আর কি। তো প্রথমে হচ্ছে কি আমাদের ক্লাসিফিকেশনটা, ঠিক আছে, ক্লাসিফিকেশনটা এখানে ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। তো এখানে ক্লাসিফিকেশনটা ভালো করে দেখবা, একটা চার্ট থাকে না, ওই চার্টটা তোমরা একটু ভালো করে দেখে ফেলো। এছাড়াও তোমার জৈব যৌগের যে বৈশিষ্ট্যগুলো থাকে, হ্যাঁ বৈশিষ্ট্যগুলো থাকে এবং জৈব যৌগের সাথে অজৈব যৌগের যে পার্থক্য, এই বেসিক যে ইনফরমেশনগুলো, এই বেসিক জিনিসগুলো হচ্ছে কি তোমরা এই প্রাথমিক আলোচনা থেকে পড়ে ফেলবা। সেকেন্ড আসলে কার্যকরীমূলক। তো কার্যকরীমূলক তোমাকে চিনতে হবে। তুমি যদি ভাইয়া কার্যকারীমূলক না চিনো তাহলে আলটিমেটলি তুমি এর পরে কোনো কিছুই বুঝবা না। কার্য কার্যকারী মূলকটা চিনতে হবে এবং কার্যকারী মূলকের অগ্রগণ্য যে সিরিজটা আছে, অগ্রগণ্য সিরিজটা এটা তোমাকে একটু মনে রাখতে হবে। অগ্রগণ্য সিরিজটা বা অগ্রগণ্য যেটা যেটা আছে মানে কোনটা আগে কোনটা পরে, আমরা কিভাবে মনে রাখি কাঁসা হলো আশা আলো কত আলো, তাই আমার টু থ্রি ওয়ানই ভালো। এই যে একটা সিরিজ আছে, এই সিরিজটা তোমাকে একটু ভালো করে পারতে হবে কিন্তু, বুঝছো? তাহলে তুমি বাকি জিনিসগুলো ইজিলি বুঝবা। তাহলে গেল কার্যকরীমূলক। এরপর আসে সমানতা। সমানতার ক্ষেত্রে বেসিক্যালি তোমরা ফোকাস করবে হচ্ছে কি জ্যামিতিক সমানতা, তারপর হচ্ছে গিয়ে তোমার কি আলোক সমানতা যেটা আছে, জ্যামিতিক এবং আলোকটা মেইনলি আসে, তারপর অনেক সময় তোমার টটোমারিজমটা আসে, মেটামারিজমটা খুবই কম আসে, বুঝছো? তার মানে টটোমারিজম, জ্যামিতিক এবং কি আলোক, এই তিনটা ভালো করে একটু দেখে ফেলবা। তারপর আসে সমাণু সংখ্যা। তো সমাণু সংখ্যার ক্ষেত্রে মনে রাখবা মেইনলি কি অ্যালকেনটা একটু ভালো করে দেখবা এবং কি অ্যালকোহলের যে জাতক আছে অ্যালকেন এবং অ্যালকোহলের জাতক সমাণু সংখ্যাগুলো, এগুলো একটু দেখবা। আর যদি পারো বেনজিনে তোমার যে সমাণুগুলো আছে এগুলো একটু দেখতে পারো চাইলে, হ্যাঁ। তারপর আসো চার নম্বরে শনাক্তকরণ। ভাইয়া শনাক্তকরণের যে লিস্টটা দেওয়া আছে আমাদের নোটটার মধ্যে খুব ভালো করে পড়বা, সাথে পার্থক্যকরণটাও করে পড়ে ফেলবা। শনাক্তকরণ থেকে মেইনলি তোমার মানে কোনটা কি দিয়ে শনাক্ত করতে পারে এইটা আসে, বাট কোনো যৌগ দিয়ে তেমন বেশি আসে না, মেইনলি কোনটা কি দিয়ে শনাক্ত করা হয়। পার্থক্যকরণের ক্ষেত্রে তোমরা হচ্ছে কি অ্যালডিহাইড ও কিটোনের মধ্যে যে পার্থক্য করা হয় কিসের মাধ্যমে? টলেন বিকারকের মাধ্যমে এবং কি ফেলিং দ্রবণের মাধ্যমে। সো এই জিনিসগুলো একটু ভালো করে দেখে ফেলবা। হ্যাঁ, পার্থক্যকরণ এবং শনাক্তকরণ একটা কোশ্চেন ইনশাল্লাহ পেয়ে যাবে এখান থেকে, ইম্পর্টেন্ট। এই টাইপটি ইম্পর্টেন্ট আছে, এটাও ভালো পরিমাণে ইম্পর্টেন্ট। নামকরণ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নামকরণ থেকে ধরে নাও যে একটা কোশ্চেন ইনশাল্লাহ চলে আসছে। নামকরণ খুবই ইজি, স্টেপ বাই স্টেপ তুমি শিখতে পারবা, বুঝছো? আমি আশা করি অন্তত তোমার নামকরণটা অন্তত ভাই শেখা আছে, না শেখা থাকলেও নোটটা দেখো, অথবা আমাদের কোনো প্রিভিয়াস, আমার একটা প্রিভিয়াস ক্লাস আছে মনে হয় ইউটিউবে, সেই প্রিভিয়াস ক্লাসটা তুমি দেখতে পারো, ওটা কৃষির জন্য নেওয়া ছিল, এটা তুমি দেখে নিও। হ্যাঁ, তাহলে নামকরণটা ভাইয়া এটাও কিন্তু ইম্পর্টেন্ট, এই তিনটা টাইপ খুবই ইম্পর্টেন্ট। এরপর আসো অর্থোপ্যারা নির্দেশক, মেটা নির্দেশক। তাহলে অর্থোপ্যারা এবং মেটা, মেটা নির্দেশকটা মনে রাখবা C O N S, carbon, oxygen, nitrogen, sulphur, এই চারটার মধ্যে দুইটা যদি একসাথে থাকে তাহলে হচ্ছে কি বেনজিন বলয়, বেনজিন বলয় মেটা নির্দেশক বা তোমার কি বলতে পারো আমরা নিষ্ক্রিয়কারী নির্দেশক, বুঝছো? আর দুইটা ছাড়া যদি একটা থাকে বা না থাকে বা বেশি থাকে তাহলে সেটা কি অর্থোপ্যারা নির্দেশক। এটা দেখবা। ডিগ্রি ক্রম, ডিগ্রি ক্রম বলতে বোঝা হচ্ছে তোমার, আমরা মনে রাখবো হচ্ছে কি তোমার অ্যামিনের ক্ষারধর্মী, ক্ষারধর্মিতা হচ্ছে কি প্রথমে দুই ডিগ্রি, তারপর তিন ডিগ্রি, তারপর এক ডিগ্রি, মানে কি টু থ্রি ওয়ান। তারপর অ্যালকোহলের অম্লধর্মিতা, এস এন টু এর সক্রিয়তা, তারপর হচ্ছে তোমার কি কার্বনায়নের স্থায়িত্ব, এই তিনটা হচ্ছে কি তোমার এখানে ওয়ান টু থ্রি। এছাড়া বাকি যা আছে সবই কি থ্রি টু ওয়ান। এই ক্রমটা একটু ভালো করে পড়বা, ডিগ্রি ক্রমটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। এরপর আসো বেনজিন প্রস্তুতি। বেনজিন প্রস্তুতিটা একটু বোঝার জিনিস আছে, তোমরা চাইলে ইউটিউবে কোনো একটা কন্টেন্ট দেখে নিতে পারো, যে কারো কন্টেন্ট দেখে নিতে পারো। যদিও আমার ইউটিউবে এইটা নিয়ে ভিডিও দেওয়া নাই, আমি চেষ্টা করবো আজকের মধ্যে একটা রেকর্ড করে ফেলতে। তাহলে বেনজিন প্রস্তুতিটা দেখে নিও, এইখান থেকে ইনশাল্লাহ একটা কোশ্চেন তুমি কমন পাবা, সেটা গুচ্ছ হোক অথবা তোমার রাজশাহী হোক, ইনশাল্লাহ একটা কোশ্চেন এখান থেকে বেনজিন প্রস্তুতিটা আসতে পারে। এরপর এসে লাস্টে যেটা দেখবা ইলেকট্রোফাইল নিউক্লিওফাইল গুলো দেখবা। ইলেকট্রোফাইল নিউক্লিওফাইল বলতে কি, ইলেকট্রোফাইল মানে কি লুইস অ্যাসিড এবং নিউক্লিওফাইল মানে হচ্ছে কি লুইস ক্ষার। তো এই এইগুলো অন্তত একটু দেখে নিও, বুঝছো? এরপর যদি পারো তাহলে দশ নম্বর তোমরা দেখতে পারো কি একটু হাকেল সংখ্যাগুলো দেখতে পারো, একটু হাকেল সংখ্যা, হাকেল সংখ্যা তো ভাই ইজি, তাই না? হাকেল সংখ্যা হচ্ছে কি ইজি আছে, এগুলো দেখতে পারো। তারপর যদি চাও হচ্ছে তোমরা এখান থেকে তোমার পলিমার যেগুলো আছে, পলিমার, হ্যাঁ পলিমার, বিশেষ করে তোমার কি পলিথিন যেগুলো আছে, পলিথিন, পলিথিন থাকে না, পলি পলিথিন, পলিস্টারিন, তাই না? তাহলে পিভিসি, এই জিনিসগুলো একটু এক্সাম্পলগুলো তোমরা একটু দেখে নিতে পারো। এছাড়াও যদি পারো তোমরা একটু আরো কিছু জিনিস আছে যেমন টিএনটি আছে, হ্যাঁ, তারপর হচ্ছে তোমার কি ধরো ডিনামাইট, তাই না? টি সরি টিএনটিটা পড়লেই হবে, টিএনটিটা পড়বা। এরপর প্যারাসিটামল দেখতে পারো, প্যারাসিটামল, প্যারাসিটামলের ব্যবহার দেখতে পারো, বুঝছো? এরপর তোমরা একটু ডেটলটা দেখতে পারো। সো মোটামুটি এই যে কিছু ব্যবহার, ব্যবহারগুলো যদিও একটু টাফ, বাট চাইলে ওগুলো স্কিপ করতে পারো। তবে যেহেতু দুই দিন সময় আছে, আমি তোমাকে সাজেস্ট করবো ভাইয়া এখান থেকে যে নয়টা টাইপ আছে, এই নয়টা টাইপ যদি পড়তে পারো তাহলে ইনশাল্লাহ তিন থেকে চারটা কোশ্চেন কমন পাবা। সো এখন বলতে পারো ভাই তিন থেকে চার কোশ্চেন কি খুব বেশি কোশ্চেন? আমি বলবো যে না, খুব বেশি না, বাট নাই মামার চেয়ে কানা মামা ভালো, একটা কথা আছে না? তো নাই মামার চেয়ে কানা মামাটা নিয়ে থাকো, এই কয়েকটা টাইপ পড়ো ইনশাল্লাহ এখান থেকে কমন ফেলতে পারবা। এই ভিডিওর কমেন্টে নোটটা দিয়ে রাখতেছি, একটু ভালো করে দেখে নিও, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ রাজশাহী এবং গুচ্ছতে একটা ভালো কিছু করতে পারবা, ঠিক আছে? আসসালামু আলাইকুম।